ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি এখন নিয়ে আসছি ম্যাজিক বই। এই বইগুলো আমি হচ্ছে ফেসবুক অর্ডার করেছিলাম, তো বইগুলো আমার বাড়িতে চলে এসেছে এখন। তো আমি আপনাদের বই সম্পর্কে দেখাবো। আমাকে পাঁচটি বই দিয়েছে। একটি হচ্ছে ম্যাজিক আরবি, ম্যাজিক এটা ইংলিশের ম্যাজিক ইংলিশ, এটা হচ্ছে ম্যাজিক আদর্শ লিপি মানে অ আর, এটা হচ্ছে ম্যাজিক ড্রয়িং, এবং এটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাজিক সংখ্যা। তো বইগুলো আপনারা দেখাই। এই বইগুলোতে আপনারা আপনাদের হাতের লেখা সুন্দর করতে পারবেন। তো প্রথমে আমরা ম্যাজিকে সংখ্যাতে যাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই চ্যাপ্টারগুলো দেওয়া থাকবে। আমাদের একটা কলমও দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি এখানে জিরো লিখব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন জিরো লিখতে যাচ্ছি।
আমি আকাল
জিরো দেখতে পাচ্ছেন, জিরো কিন্তু এখন কিছুক্ষণের মধ্যে কিন্তু অটোমেটিক মিশে যাবে। আমার ভাই এখন আপনাদের সামনে লিখে দেখাবে। দেখো, দেখুন আপনারা দেখেন জিরো কিন্তু অটোমেটিক মিশে যাচ্ছে।
কোথাও
আপনারা দেখলেন জিরো লেখা হয়ে গেল। আর আগের জিরো যেটা আমি লিখেছিলাম, এটা আমি যেটা লিখেছিলাম এটা কিন্তু এখন মিশে গেল। এখন আমরা আপনাকে অ আ লিখে দেখাবো। এই বইটা আমরা এই বই পর্ব শেষ। বইয়ের দামও আমরা কিভাবে এটা কিনেছি আপনাদেরকে জানাচ্ছি।
ওয়ান
তারপরে আমরা অ আ দেখতে পাচ্ছেন, অ আ লেখা আমরা এখন এটা লেখো তো সিফাত, এখন এ কিন্তু লিখতে যাচ্ছে। হুম, এটা কিন্তু অটোমেটিকই কিন্তু এখন মিশে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আদর্শ লিপি। আর এভাবে আমরা ড্রয়িংও আছে, অনেক এবিসিডিও আছে, এবিসিডিও আছে, আপনারা দেখতে পাচ্ছেন এবিসিডি। এভাবে আপনারা হাতের লেখাও সুন্দর করতে পারবেন। আমরা পাঁচটি বই কিনেছি, ডেলিভারি সহ আমাদের মোট লেগেছে ছয়শো সত্তর টাকা এবং পাঁচটি বইয়ের দাম পাঁচশো টাকা। আমরা ফেসবুকে কিনেছি আপন মার্ট, আপনারা ফেসবুকে গেলে পাবেন আপন মার্ট, সেখান থেকে আমরা পাঁচটি বই কিনেছি। তো এই বইগুলো খুবই উপযোগী বাচ্চাদের লেখা সুন্দর করার জন্য। এভাবে এলিফ্যান্ট বইয়েও আপনার অনেক কিছু আপনারা পড়ার, এখানে ভিতরে পড়ারও অনেক কিছু রয়েছে, তো আপনারা এগুলো পড়তে পারবেন। আবার সংখ্যারও রয়েছে, আপনার সংখ্যা বুঝিয়ে দেওয়া হয়েছে। তারপরে আপনাদের আরেকটা যেটা বিশেষভাবে দেখে আরবি, এখানে আপনারা আলিফ বাতা, আরবি ব্যঞ্জন, আরবি অক্ষর অনেক কিছু রয়েছে, আপনারা এগুলো পড়তে পারবেন। আর ড্রয়িং যেটা আছে, ড্রয়িংয়েও কিন্তু অনেক কিছু আকার আছে। এখানে আমি যেরকম একটা মাছ এঁকেছিলাম, এখন সবই স্ট্রবেরি আছে, সব আঁকানো যাবে।
স্ট্রবেরি।
তো ধন্যবাদ ভিউয়ার্স। আমি নতুন চ্যানেল খুলেছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন ও আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করে দেবেন ও আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আমরা পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।